মানুষের তাকদীরের কোনো চেঞ্জ হয় না আর তাকদীর উলায়রুদ তাকদীরের কোনো চেঞ্জ হয় মহাবিশ্ব সৃষ্টির 50 হাজার বছর আগে আমাদের তাকদীর লিখে রেখেছে কে আল্লাহ এই তাকদীরের কোনো চেঞ্জ নাই এজন্য আমরা বলি খাইরিহি ওয়াল কাদার খাইরিহি ওয়া শাররিহি মিন তাআলা এই তাকদীরের ভালো হোক চাই মন্দ হোক সব লিখে রেখেছে কে এটার কোনো চেঞ্জ নাই এটার কোনো সাধারণত রদবদল নাই

বেশি বাঁচলে তিন মাস কয় মাস এরপরেও দেখা গেছে উনি দশ বছর বেঁচে ছিল এরকম নজির এ দেশে আসে না নাই কিভাবে বাঁচলো দোয়ার বদৌলতে কিসের বদৌলতে এটা যে অনেক গুরুত্বপূর্ণ এটাকে আপনারা ফিল করেন টেরপান আপনারা এটা অনেক পাওয়ারফুল ইটস লাইক এ মিজাইল যুদ্ধে যেমনি সেনাবাহিনীরা মিজাইল হামলা করে মিজাইল হামলা করলে যেমনি মিজাইল লক্ষ্যবস্তুতে যে ভেদ করে দোয়ার মতো দোয়া করতে জানলে দোয়াটাও লক্ষ্যবস্তু যে স্পর্শ করে সুবহানাল্লাহ পড়বেন না সুবহানাল্লাহ আর দোয়া ও সিলাহুল মুমিন দোয়া হচ্ছে মুমিনের অস্ত্র শুধু AK47 মেশিন গান চাইনিজ কুরাল এগুলো আমাদের অস্ত্রনামিয়া আমাদের অস্ত্র হলো দোয়া রাতের তাহাজ্জুদের যায়নামাজে চোখের পানি ছড়ার যে দোয়া এটা আমাদের সবচেয়ে বড় অস্ত্র চিল্লায়ে বলতে হবে ঠিক কিনা ঠিক এর চেয়ে দামি অস্ত্র আমাদের নাই এটাই মোমিনারে সব চাইতে পারো হাতিয়ার দুনিয়ার সব কিছুর খেলা এখানে শেষ সব কিছুর কারিস্মা যেমা শুরু হয়ে যায় বলেন আল্লাহ কুম ও আমার গোলাম তুমি আমারে ডাকো আমার কাছে প্রার্থনা করো আমার কাছে হাত তুলে চাও চাওয়ার মতো চাইলে সব আমি দিয়ে দেবো